একজন মা হিসেবে আমার প্রতিটি সকাল এভাবেই শুরু হয়। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। This is me Sahena Akter from Sahena Akter zero three. আজ অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম আমার নতুন একটি মিনি ব্লগ ভিডিও। খাটের অবস্থা দেখে তো বুঝতেই পাচ্ছেন, বাড়িতে ছোট বেবি থাকলে খাটের অবস্থা কি হতে পারে। প্রতিটি সকাল আমার এভাবেই শুরু হয়। আমার মনে হয় শুধু আমার না, প্রতিটি মায়েরই প্রতিটি সকাল এভাবেই শুরু হয়। আমার বেবি আজ ভোর চারটায় ঘুম থেকে উঠেছে। আমার তো তখন একটু ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, তাই আমি বেবিকে খেলনা দিয়ে শুয়েছিলাম আর দেখছিলাম বেবি কি করে। আপনারা তো দেখতে পাচ্ছেন বেবি কি করেছে, পুরো সবগুলো খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর এদিকে আমার বালিশের সাথে এসির রিমোট, টিভি রিমোট ছিল, সেগুলোও নিয়ে গেছে। এসির রিমোট নিয়ে গিয়ে রিমোটের ব্যাটারির অংশ খুলে রেখে দিয়েছে। যাই হোক, এভাবে শুয়ে থাকলে হবে না, তাই তাড়াতাড়ি উঠে গেলাম। উঠে ফ্রেশ হওয়ার ও সময় নেই আমার, প্রথমে বেবিকে ফ্রেশ করাতে হবে, তাই আর কি শুরু হয়ে গেল আমার যুদ্ধ। প্রথমে বেবির ডাইপার চেঞ্জ করলাম, এরপর তার হাত মুখ ভালোভাবে ধুয়ে লোশন লাগিয়ে দিলাম। তারপর বেবিকে এক পাশে বসিয়ে বেবির খেলনা আর বেবির বিছানা গোছাতে লাগলাম। বেবির খেলনা আর বিছানা গোছানো শেষ করে বেবিকে নিয়ে চলে আসলাম ব্যালকনিতে সকালের সৌন্দর্য উপভোগ করতে। বাট সকালের হাওয়াটা ঠান্ডা ছিল না, বেশ গরম ছিল, তাই বেশিক্ষণ ব্যালকনিতে থাকতে পারলাম না। যাই হোক, চলে আসলাম রুমে। এসেই দেখি পাঁচটা পঞ্চাশ বেজে গেছে। বাই the way, আজকে সকালের ভিউ আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন। আর আমার কাছে তো মাশাআল্লাহ অনেক ভালোই লেগেছে। সকালের কিছু কাজ ছিল, সেগুলো শেষ করলাম। শেষ করে এসেই দেখি ছয়টা উনিশ বেজে গেছে। আর এদিকে আমার বেবিও আজকে অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছে। বেবিকে ঘুম পাড়িয়ে আমি চলে এসেছি কিচেনে, কারণ ঘুম থেকে ওঠার পর আমাদের নাস্তা করা হয়নি, আমাদের নাস্তা করতে হবে। তাই আমি এখন চা বানাবো, সেজন্য আমি একটা লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখানে লিকুইড দুধটা মাত্র নতুন নামানো হয়েছে, তাই আমি মুখটা খুলছিলাম। এখানে আমি আমাদের দুজনের জন্য দুই কাপ লিকুইড দুধ ঢেলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব দুই চা চামচ চিনি এবং সামান্য লবণ। চিনি আর লবণ দেওয়া শেষ হলে সামান্য নেড়ে চেড়ে দিলাম যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি কিছুক্ষণ ওয়েট করব, দুধের ব্লক ওঠা পর্যন্ত আমি এখানে কিছুক্ষণ ওয়েট করব। এই তো এখানে দুধের ব্লক উঠে গিয়েছে। এখন আমি এখানে নেড়ে চেড়ে চা পাতা দিয়ে দিব।
এগুলো হচ্ছে বাহরাইনি নাম্বার ওয়ান চা পাতা, তার জন্য বেশি চা পাতা দেওয়া লাগে না। আমি আপনাদের হাতে নিয়ে কিছু দেখাচ্ছি। এই তো ফাইনালি আমার চা হয়ে এসেছে, তাই আমি একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব। এখানে আমি আমাদের দুজনের জন্য দুইটা কাপ নিয়ে নিলাম। এখন আমি চা এখানে দুই কাপে ঢেলে নিব। এই তো এটা হচ্ছে আমার চায়ের ফাইনাল লুক। আপনাদের কাছে ফাইনাল লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এখানে আমি আমার হাজব্যান্ডের জন্য এক কাপ চা নিয়ে আসলাম। তাকে বলছিলাম খেয়ে দেখো কেমন হয়েছে। সে খেয়ে বলল হ্যাঁ ভালো হয়েছে। আমি বললাম তাহলে হাতের ইশারা দিয়ে দেখিয়ে দাও। পরে হাতের ইশারা দিয়ে দেখিয়ে দিল ভালো হয়েছে। আর এদিকে আমি আমার চায়ের কাপটা নিয়ে চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে এসেই দেখি সূর্য উঠে গেছে, বাইরে বেশ গরমও পড়ছিল, তাই আমি একটু ভিডিও ক্লিপ নিতে চলে এলাম। আর এটা হচ্ছে সাগরের আজকের অবস্থা। আপনাদের জন্য একটি গুড নিউজ আছে, কে কে গুড নিউজটি শুনতে চান কমেন্টে বলে যাবেন। আপনারা যদি গুড নিউজটি শুনতে চান তাহলে আমি আপনাদের জন্য একটি নেক্সট শর্ট ভিডিও তৈরি করব। নেক্সট শর্ট ভিডিওতে আমি বলে দিব গুড নিউজটা কি, যদি আপনারা শুনতে চান। আর বাই the way আপনারা কে কে গেস করতে পারছেন গুড নিউজটি কি হবে কমেন্টে বলে যাবেন।